লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ইন্ডিয়া ডিওয়াইও জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষক নিয়োগে যে দুর্নীতি, তার প্রতিবাদে অল ইন্ডিয়া ডিওয়াইওর আন্দোলন চলছে। চলছে, চলবে। সমস্ত বেকারের কাজের দাবিতে অল ইন্ডিয়া ডিওয়াইওর আন্দোলন চলছে। চলছে, চলবে।
কমরেড, আপনারা জানেন, আমাদের প্রিয় যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে আমরা গোটা ভারতবর্ষে যে আন্দোলনের বিভিন্ন বিষয়কে নিয়ে যে আন্দোলন আমরা গড়ে তুলছি, সেই আন্দোলনের ধারাবাহিকতায় গত ছাব্বিশে জুন আমরা আমাদের সংগঠনের সংগ্রামের ষাটতম প্রতিষ্ঠা দিবসে আমরা পা দিয়েছি। আপনারা সকলেই জানেন, গত ছাব্বিশে জুন গোটা ভারতবর্ষে আমরা ছাব্বিশে জুন যথার্থ যথাযোগ্য মর্যাদায় প্রতিষ্ঠা দিবস আমরা পালন করেছি। ষাটতম সংগ্রামের ষাটতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আগামী বছর যে সমাপ্তি অনুষ্ঠান হবে, এই এক বছর ধরে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এই ষাট বছরকে আমরা উদযাপন করব। আমাদের প্রিয় যুব সংগঠন ডিওয়াইওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজ আঠাশ এবং উনত্রিশ দুদিন ব্যাপী এক রাজনৈতিক শিক্ষা শিবিরের আয়োজন করেছি। আজকের আমাদের এই শিক্ষা শিবির উদ্বোধন হবে। উদ্বোধনের শুরুতে আমাদের সংগঠনের রক্ত পতাকা উত্তোলন করবেন আমাদের প্রিয় যুব সংগঠনের সর্বভারতীয় কমিটির সভাপতি কমরেড নিরঞ্জন নস্কর। তাকে সংগঠনের রক্ত পতাকা উত্তোলন করার জন্য আহ্বান করছি।
ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ইন্ডিয়া ডিওয়াইও জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Hold high, hold high the banner of All India D Y O, hold high. Hold high, hold high. Hold high, hold high the banner of A I D Y O, hold high. Hold high, hold high. Inquilab জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ইন্ডিয়া ডিওয়াইও জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা এআইডিওয়াইও লড়ছে। লড়ছে, লড়বে। সমস্ত বেকারের চাকরির দাবিতে অল ইন্ডিয়া ডিওয়াইওর আন্দোলন চলছে। চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইডিওয়াইও জিন্দাবাদ। জিন্দাবাদ।